বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব একজন খুনির তওবা ও জান্নাত লাভ। বনি ইসরায়েলের এক ব্যক্তি নিরানব্বই জন মানুষকে হত্যা করে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ আলেমের সন্ধান করল। অতঃপর তাকে একজন খ্রিস্টান পাদ্রীর কথা বলা হলে সে তার নিকট এসে বলল যে সে নিরানব্বই জন ব্যক্তিকে হত্যা করেছে, এমন অবস্থায় তার জন্য তওবার কোনো সুযোগ আছে কি? তওবার কোনো সুযোগ থাকলে আমাকে সে সুযোগ কাজে লাগানোর সুযোগ করে দেন। পাদ্রী বলল, নেই। ফলে লোকটি পাদ্রীকেও হত্যা করল। এভাবে তাকে হত্যা করে সে একশত সংখ্যা পূর্ণ করল। অতঃপর পৃথিবীর শ্রেষ্ঠ আলেমের সন্ধান করায় তাকে একজন আলেমের কথা বলা হলো। সে তার নিকট গিয়ে বলল যে সে একশো জনকে হত্যা করেছে, এখন তার জন্য তওবার কোনো সুযোগ আছে কি? আলেম বললেন, হ্যাঁ আছে। তারও তার তওবার মাঝে কিসে প্রতিবন্ধকতা সৃষ্টি করল? তুমি অমুক জায়গায় চলে যাও, সেখানে কিছু লোক আল্লাহর ইবাদত করছে, তুমিও তাদের সাথে ইবাদত করো, আর তোমার দেশে ফিরে যাবে না, কেননা ওটা খারাপ জায়গা। লোকটি নির্দিষ্ট জায়গায় দিকে চলতে থাকলো। অর্ধেক পথ অতিক্রম করলে তার মৃত্যুর সময় উপস্থিত হলো। সে তার বক্ষদেশ দ্বারা সে স্থানটির দিকে ঘুরে গেল। মৃত্যুর পর রহমতের ও আযাবের ফেরেশতা মণ্ডলীর মধ্যে মতবিরোধ দেখা দিল। রহমতের ফেরেশতা বলল, এই লোকটি নিখাত তওবার মাধ্যমে আল্লাহর দিকে ফিরে এসেছে। পক্ষান্তরে আযাবের ফেরেশতা বলল, লোকটি কখনো কোনো ভালো কাজ করেনি। এমন সময় অন্য এক ফেরেশতা মানুষের রূপ ধারণ করে তাদের নিকট আগমন করলেন। তখন তারা তাকেও তাকেও এ বিষয়ে সামিল নিযুক্ত করল। তিনি বললেন, তোমরা উভয় দিকের জায়গায় দূরত্ব মেপে দেখো, যে দিকটি নিকটবর্তী হবে সেদিকেরই সে অন্তর্ভুক্ত হবে। আল্লাহ তাআলার সামনের ভূমিকে আদেশ করলেন, তুমি মৃত ব্যক্তির নিকটবর্তী হয়ে যাও, এবং পিছনে ফেলে আসা স্থানকে আদেশ দিলেন, তুমি দূরে সরে যাও। অতঃপর জায়গা পরিমাপের পর যেদিকের উদ্দেশ্যে সে যাত্রা করছিল তারা তাকে সেদিকেরই এক বিগত পরিমাণ নিকটবর্তী পেল, ফলে তাকে তাদের অন্তর্ভুক্ত করা হলো। এই কাহিনী থেকে আমরা কি শিক্ষা অর্জন করলাম? এক, পাপী যদি পাহাড় পরিমাণ পাপও করে তবু সে আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়ে খালেস অন্তরে তওবা করলে আল্লাহ তাকে ক্ষমা করতে পারেন। যেমন তিনি বলেন, বলো হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করছো আল্লাহর অনুগ্রহ হতে নিরাশ হয় না। আল্লাহ সমুদয় পাপ ক্ষমা করে দিবেন, তিনি তো ক্ষমাশীল পরম দয়ালু। তিনি আরও বলেন, তিনি তার বান্দাদের তওবা কবুল করেন ও পাপ মোচন করেন এবং তোমরা যা করো তিনি তা জানেন। দুই, মূর্খ ব্যক্তি কোনো সমস্যায় পড়লে কোরআন সুন্নাহকে অভিজ্ঞ কোনো আলেমের কাছে জিজ্ঞেস করে তার সমস্যার সমাধান করে নিবে। মহান আল্লাহ বলেন, যদি তোমরা না জানো তাহলে সুস্পষ্ট দলিল প্রমাণসহ জ্ঞানীদের কাছে জিজ্ঞেস করো। তিন, কোনো বিষয়ে যথাযথভাবে না জেনে সিদ্ধান্ত দেওয়া যাবে না।